এইটা হচ্ছে চয়টি বা সামথিং কিছু। আমি এটা আগে কখনো খাইনি, তো এই ফার্স্ট টাইমের মতো এটা দিয়ে আসলে খাবো। অ্যান্ড এটা টেস্ট কেমন তাও আমি জানি না, এটা একটা সবজি। তো এটা দিয়ে আসলে আজকে আমি মুরগি রান্না করব। অনেকের কাছে শুনেছি যে এটা কাঁচা পেঁপের মতো, তো ভাবলাম যে একটু ট্রাই করে দেখি কেমন। দেখতে অনেকটা পেয়ারার মতো দেখতে, বাংলাদেশের যে পেয়ারা সেটার মতো। এটার নাম আমি যতটুক জানি চায়োটি বা চয়োটি এরকম কিছু। যাই হোক, দেখি রান্না করে খেতে কেমন। এইটা কাটার পর একদম এইরকম, খুবই নরম। আর কাটার সময় যেটা দেখলাম যে দেখতে পুরা পেঁপের মতোই।
তো এইটা হচ্ছে আমার বাসায় একটা দোয়ার পার্টি রাখা হয়েছে, সেটার জন্যই রান্নাবান্না চলছে। আমি এখানে চিকেন ভালো করে আলু আর যে চয়টি সেটার সাথে কষিয়ে ওইভাবে রেখেই আমি একটু শপিং মলে চলে গিয়েছি, কারণ আমার একটু তাড়াহুড়া করে কিছু কেনার দরকার ছিল। তো এখন আমি নেক্সট একটু চলে আসলাম দু একটা জিনিস দেখার জন্য, বাট আসলে আমি বাসার কয়েকটা জিনিস কেনার জন্য এসেছি। তারপর চলে গেলাম ডেজার্ট শপে, কারণ ডেজার্ট আমার ওই রকমভাবে বানানো হবে না, তাই ভাবলাম যে কেক শপ থেকে কেক নিয়ে যাই, অ্যান্ড এটা শর্টকাটে সবার ডেজার্ট হিসাবেও কাজে লেগে যাবে। আর বাসার কাছাকাছি আসলে ডেজার্ট শপ থাকাতে আমি এখান থেকেই ম্যাক্সিমাম টাইমে ডেজার্ট কিনে নিয়ে যাই। আর আমি ডেজার্ট আসলে অত ভালো বানাতে পারি না, তাই ওই রকমভাবে আমি ডেজার্ট বানানোতে আসলে রিস্ক নেইও না। তো এই তো এখন আমি বাসায় চলে যাব।
আমি হাফ রান্না করে রেখে গিয়েছিলাম, এখন এটাকে আবার আমার কুক করতে হবে ভালো করে। এখানে আমি চিকেন রান্না করতে বসিয়ে দিয়েছি, আর একটু ঝোলের পানি দিয়ে দিয়েছি।
আর এইদিকে আমি বেগুন আর আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব। হঠাৎ করে মনে হলো যে সবসময় তো চিংড়ি মাছ ভুনা করি, তো একটু বেগুন আর আলুটাও আমি সাথে অ্যাড করে দিয়ে দিই। তো আমি এখানে বেগুন আর আলু ভালো করে মশলার সাথে কষিয়ে চিংড়ি মাছগুলো আলাদা করে ভেজে তারপর দিয়ে দিয়েছি।
গেস্টদের জন্য কি রান্না করতেছো?
আমি সার্ডিনসটা করতেছি।
হ্যাঁ,
সার্ডিনসের ভর্তা।
আচ্ছা আচ্ছা, সার্ডিনস যে ক্যান যে ফিশ।
অনুষ্ঠান। তো আমি এসেই এখন মাংস রান্না করতে বসিয়ে দিয়েছি। আমার চাচি শাশুড়ি অ্যান্ড আমার যা আমাকে অনেক হেল্প করেছে, তারা আমাকে প্রচুর রান্না বান্নাতে হেল্প করেছে, বাসা গুছানোতে হেল্প করেছে। তো এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি, কারণ গরু মাংস রান্না করব। আর এখানে আমার চাচি শাশুড়ি
চিকেন কোরমা রান্না করার জন্য চিকেন বসিয়ে দিয়েছে। বিকেলবেলা হচ্ছে আজমি, আমার দেবর, আমার ভাসুরের ছেলে, ওরা সবাই গিয়ে শপিং করে নিয়ে আসছে। অ্যান্ড আমি কাজ থেকে আসার পরেই রান্না শুরু করে দিয়েছি। তো এইখানে আমি সবজিও বসিয়ে দিয়েছি, আর ওইদিকে গরুর মাংস হচ্ছিল আর চিকেন কোরমাটা হচ্ছিল।
আসলে যাদের গ্যাসের চুলা আছে আমি বলবো তারা অনেক লাকি, তারা খুব তাড়াতাড়ি রান্না শেষ করে ফেলতে পারে। কিন্তু আমার মতো যাদের ইলেকট্রিক চুলা তাদের আসলে রান্না হতে হতে অনেক সময় লাগে, আর আমি অনেক ধীর গতিতে কাজ শেষ করি। তো এই তো অনেক রাত হয়ে গেছে,
এই তো সবাই এখন চলে গেছে, রাত 1টা বাজে। সব কিছু ক্লিন করে
আমরাও এখন ঘুমাতে চলে গেলাম। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। টেস্কো থেকে জাহান যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের যে চিকেন ড্রামস্টিকগুলো সেগুলো নিয়ে এসেছি। আসলে আমার অন্য টাইপের চিকেন করার কথা ছিল, কিন্তু তাড়াহুড়াতে আমার আর সময় হয়ে উঠছিল না, তাই আমি রেডিমেড এই চিকেনগুলো কিনে এনে তো ওভেনে দিয়ে দিব। এটাও আমার শ্বশুরবাড়ির সবাই খেতে অনেক পছন্দ করেন, এটা আমরাও অনেক খেতে পছন্দ করি, তাই তাড়াতাড়ি ওভেনের মধ্যেই চিকেনটা করে ফেলাটাকে আমি আর একটু সময় স্বল্পতার মধ্যে তাড়াতাড়ি মনে করেছি। আর যেই চিকেনটা আসলে আমাদের করার ইচ্ছা ছিল সেটা রাতেই মেরিনেট করে রাখা দরকার ছিল, কিন্তু আসলে আমরা ভুলে গিয়েছিলাম।
সন্ধ্যার মধ্যেই সবাই চলে আসবে।
হুম। দেখি আরেকটা দাও।
এই যে।
বাচ্চাদের জন্য আমি এখানে স্প্যাগেটি রান্না করে নিয়েছি, অল্প একটু গাজর গ্রেট করে অ্যান্ড সাথে ডিম দিয়ে, আর চিকেন যে কিমা চিকেন সেটা একটু অ্যাড করে দিয়েছি। বাচ্চারা এত স্পাইসি ফুড খাবে না, তাই ওদের খাওয়ার কথাও তো চিন্তা করতে হবে, বড়দের শুধু খাওয়ার কথা চিন্তা করলেই তো হবে না। আর এখানে আমি ফুলকপির একটু পাকোড়া করে নিচ্ছি, কারণ স্প্যাগেটির সাথে বাচ্চারা এই ফুলকপির পাকোড়াটা খেতে খুবই পছন্দ করবে, একদম লেস স্পাইস দিয়ে। আর এই তো এখানে আমি রোস্টেড পটেটো দিয়ে দিলাম, কারণ এগুলো এখন সব ওভেনে দিতে হবে। আসলে যেই দিন প্রোগ্রাম ছিল সেই দিন আমি ওভেন টাইপের সব খাবার রেখেছি, আর আগের দিন আমি সব বাংলা খাবারগুলো করে নিয়েছি। আর এখানে ভেজিটেবলসগুলো বয়েল হওয়ার জন্য দিয়ে নিলাম, কারণ এখানে আমি সটে ভেজিটেবলস সব কিছু করব। আর এই যে এটা হচ্ছে বিস্টো, যেই বিস্টো হচ্ছে একটা গ্রেভি গরম পানি দিয়ে বানানো হয়।
ওভেন
এখানে করা সব খাবারগুলোর সাথে এই গ্রেভিটা খেতে খুবই মজার লাগে, একদম অন্যরকম একটা টেস্ট নিয়ে আসে, তাই একদম এন্ডে এটা আমি বানিয়ে নিলাম। আর তার মধ্যে নাভিয়ার আসলে খাবারের টাইম হয়ে গেছে। আসলে বাসায় কোনো পার্টি থাকলে নাভিয়াকে অন টাইম আমার খাওয়াতে লেট হয়ে যায়, তাই আমি নাভিয়ার জন্য একটু পাস্তা করে নিলাম অ্যান্ড আজমিও সেটা খেতে পারবে। এখানে আমি চিজ বলগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। আসলে আমার সব কিছু একটু তাড়াহুড়া লেগে যাচ্ছিল। ওই যে বললাম গ্যাসের চুলা হলে যেই কাজগুলো অনেক আর্লি শেষ করা যায়, আমার ইলেকট্রিক চুলার কারণে অনেক সময় নিয়ে করতে হয়, আর আমি কাজে এমনিতেও একটু স্লো। তো যাই হোক, এই যে চিজ বলগুলো সব আমি আস্তে আস্তে একটু ফ্রাই করে নিচ্ছি, আর এটা বেশি জোরে করা যাবে না, তাহলে চিজগুলো বের হয়ে যাবে। আর ওই দিক দিয়ে আমি চিকেন প্যাটিস সেগুলো সব ডিপ ফ্রিজ থেকে বের করে এখন ওভেনে দিয়ে দিব। এগুলো আমি আগেই কিনে এনে ডিপ ফ্রিজ করে রেখেছিলাম যাতে আমার পরবর্তীতে তাড়াহুড়া না লেগে যায়, যেইটার জন্য সব কিছু রেডি করে রেখেছিলাম, বাট আমার সবসময় পার্টির মধ্যে তাড়াহুড়া লাগেই। যাই হোক, এখানে প্যাটিসগুলো একদম হয়ে গেছে, তাই আমি সব এখন বের করে নিলাম। এখন আমি গোসল করে একটু রেডি হব, কারণ একদমই সময় নেই। আমার নিজেকেও একটু রেডি হতে হবে আর নাভিয়াকেও রেডি করতে হবে।
এই যে আমি একটু তাড়াহুড়া করে রেডি হয়ে নিয়েছি, জাস্ট একটু কনসিলার দিয়েছি অ্যান্ড তাড়াহুড়া করে একটু শাওয়ার করে নিয়েছি, আর হালকা একটু লিপস্টিক, আর কিচ্ছু করতে পারিনি। এইখানে ব্রণ উঠে খুবই খারাপ অবস্থা আমার। এই যে এই ড্রেসটা আমি পরেছি, এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড আমাকে বাংলাদেশে যাওয়ার পর দিয়েছিল। চৈতি যদি ভিডিওটা দেখে থাকে, দোস্ত আমি তোর ড্রেসটা পরেছি আজকে আমার বাসার এই প্রোগ্রামের জন্য। তো ছবি তোলার যদি সুযোগ পাই তাহলে ডেফিনেটলি আমি ছবি তুলে তোকে পাঠাবো, আর যদি ছবি তুলতে না পারি তাহলে তো কিছু করার নেই। যাই হোক, ড্রেসটা খুবই সুন্দর, একদম স্কিনের সাথে ম্যাচ হয়ে গেছে। Thank you, thank you, thank you. আর ফারিয়ার ড্রেসটা আমি নেক্সট কোনো প্রোগ্রামে ডেফিনেটলি পরবো। ফারিয়া তুই মন খারাপ করিস না, ইনশাল্লাহ নেক্সট প্রোগ্রামে তোর ড্রেসটা আমি পরবো। একটু পরেই সবাই চলে আসবে, তো আমি জাস্ট তাড়াহুড়া করে একটু ভিডিও করেছি, তাড়াহুড়া করে ভিডিও করছি, সব কিছু ভিডিও আমার করার পসিবলও হয়নি। তো
তারপর আজমি একটু বলল যে আসলে একটু কাবাব টাইপের খাবার থাকলেও মজা হয়, তাই আমাদের বাসার কাছে একটা টার্কিশ রেস্টুরেন্ট আছে, ভাবলাম ওইখানকার একটু কাবাবও নিয়ে আসি, কারণ যেহেতু আমরা নান রেখেছি, পোলাওর পাশাপাশি নানের সাথে একটু কাবাব থাকলে সেটা খেতে ভালো লাগবে। আর আমার শ্বশুরবাড়ির সব দেবর ভাসুর অ্যান্ড ননদ ওরা সবাই কাবাব টাইপের খাবার খেতে খুবই পছন্দ করে বাংলা খাবারের থেকে, কিন্তু মুরব্বিদের সবার জন্য আসলে আমি বাংলা খাবার রেখেছি। তো যাই হোক, এই টার্কিশ দোকানের কাবাব খুবই মজা, আর সাথে ওরা একটা রুটি দেয়, সেই রুটিটাকেও আমরা একটু স্লাইস ছোট ছোট করে নিয়েছি, আর সাথে কিছু সসের মতো দিয়েছে অ্যান্ড ইয়োগার্টের মতো দিয়েছে, যেগুলো আসলে আমরা অত একটা খাই না, তারপরেও এখানে সার্ভ করেছি। হুমুস ছাড়া আর কোনোটাই ওরকম খাওয়া হয় না। এখানে আমি একটু রেস্ট নিচ্ছিলাম অ্যান্ড সবার জন্য ওয়েট করছিলাম, আর হচ্ছে লাক্সের একটা প্রোগ্রাম একটু দেখছিলাম। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখানে নাভিয়া তার চাচির সাথে অনেক মজা করছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।